আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পশ্চিমপাড়া জামে মসজিদ চান্দারটেক বেরাইদ বাড্ডা ঢাকা। মসজিদের প্রবেশপথ এবং আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখে দিতেছি। এখনও আশেপাশে অনেক খালি জায়গা পড়ে আছে এবং নতুন শহর গড়ে উঠতেছে। এটি মসজিদের প্রবেশপথ। মসজিদটি দোতলা, খুবই বড় একটি মসজিদ। মসজিদের আশেপাশে দেখেন পর্যাপ্ত পরিমাণ খালি জায়গা দেখা যাচ্ছে। এটি মসজিদের ভিতরে এবং উজুখানাটা দেখেন, বিশাল বড় উজুখানা, মাশাআল্লাহ। উজুখানা দেখে মনে হচ্ছে অনেক মুসল্লি হয়। এবং ওয়াশরুম খুবই সুন্দর টাইলস করা। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন প্রায় মসজিদেই খুবই সুন্দর টাইলস লাগানো থাকে, ঝকঝকে ফকফকে। আলহামদুলিল্লাহ। এটা নামাজের সময়সূচি। এটা মসজিদের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মাশাআল্লাহ, খুবই বড় মসজিদ। মুসল্লি একজন কোরআন তেলাওয়াত করতেছে। ভিতরটা দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় মসজিদ। আমার মসজিদের ভিডিওগুলো আপনারা দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে তা আপনাদেরকে আমি দেখাবো। এটি মসজিদের দোতলা এবং মসজিদের পাশেই পুকুর দেখা যাচ্ছে এবং আশেপাশে অনেক বড় মাঠের মতো খালি জায়গা পড়ে আছে মসজিদের পাশেই। এটা দোতলা থেকে নামার সিঁড়ি। আপনারা সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, আশা করি। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।